অনেকেই লক্ষ্মী ভাণ্ডারের আবেদন করেছেন কিন্তু দীর্ঘদিন কোনো টাকা পাচ্ছেন না। নতুনদের তো টাকা দেওয়াই হয়নি। সেই কবে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে লাস্ট নতুন এক লক্ষ লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া হয়েছিল, তারপর থেকে আর কোনো টাকা দেওয়া হয়নি নতুনদের, তাই তো? যারা পাচ্ছিল তারা কন্টিনিউ পেয়েই যাচ্ছে। তো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে শেয়ার করব যে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছিলেন এক্স্যাক্টলি তারা কবে থেকে টাকা পাবেন এবং কি পজিশন এখন আছে। তো নতুন যারা আবেদন করেছে তার সংখ্যাটা মোটামুটি একটা ঘোষণা হয়েছে যে প্রায় পাঁচ লক্ষ। আপনারা ভাবুন, প্রায় পাঁচ লক্ষ মানে চব্বিশ সালের ডিসেম্বর মাসের লাস্ট যে এক লক্ষ দেওয়া হয়েছিল, তারপর থেকে যেই ডকুমেন্টস জমা পড়েছে তার জন্য নতুন লক্ষ্মীর ভাণ্ডারের ডকুমেন্টসের নতুন লক্ষ্মী ভাণ্ডারের সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ। এবারে প্রশ্ন হচ্ছে এই পাঁচ লক্ষ নতুন ক্যান্ডিডেট কবে থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন, তাই তো? পাঁচ লক্ষ মানে প্রচুর মানুষ টেনশনে আছেন যে কবে থেকে পাবেন। দেখুন, এর আগে অর্থাৎ চব্বিশ সালের কথা যদি আমি বলি, তেইশ সালের কথা যদি আমি বলি, সেখানে কি হয়েছে, আবেদন করার দুই থেকে তিন মাসের মধ্যে প্রত্যেকেই টাকা পেতে শুরু করেছেন। সেটা লক্ষ্মী ভাণ্ডার হোক, বার্ধক্য ভাতা হোক, বিধবা ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক, যে কোনো প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পে দুই থেকে তিন মাসের মধ্যে আবেদনের পর টাকা পেতে শুরু করেছেন। বাট এইবারে কিন্তু প্রচুর দেরি হচ্ছে, প্রচুর ডিলে হয়েছে। January, February, March, April, May, June, ছয় মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো নতুন লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতার কোনো টাকা দেওয়ার কাজ শুরু হয়নি। তাহলে এই যে পাঁচ লক্ষ নতুন লক্ষ্মী ভাণ্ডার আবেদন করেছেন, তারা কি আদৌ টাকা পাবেন কি পাবেন না? ধোঁয়াশার মধ্যে আছেন তো, ডাউট ক্লিয়ার করে দিচ্ছি। তাদের জন্য খবর আসতে পারে। কি খবর আসতে পারে? তাদের নতুন টাকা, মানে নতুনদের যে টাকা দেওয়া হবে সেই অ্যানাউন্সমেন্ট আসতে পারে, এবং আমার মনে হয় সেই অ্যানাউন্সমেন্ট আসতে পারে এই পঁচিশ সালের ডিসেম্বরের লাস্টের দিকে। কারণ এই যে নতুন আবেদন লক্ষ্মী ভাণ্ডার দেওয়া, এটাকে কিন্তু আমার মনে হয় বর্তমান যে সরকার রয়েছে, তৃণমূল সরকার, তারা রিজার্ভে রেখেছে। কি অবস্থায় পড়ে রয়েছে আপনাদের ডকুমেন্টস? আপনাদের ডকুমেন্টসগুলো অনলি সাবমিট করা হয়েছে এই পর্যন্তই, বাকি ভেরিফিকেশনের কাজ ওনারা বলছেন বা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন নিউজ চ্যানেলে বলছে যে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেই নাকি আপনাদের টাকা দেওয়া হবে। কিন্তু আমার মনে হচ্ছে কোনো কাজই এগোয়নি আপনাদের, ওই খালি সাবমিটটা করা। আমার মনে হয় কোনো কাজই এগোয়নি, আপনাদের ডকুমেন্টস, নতুনদের ডকুমেন্টস খালি সাবমিট করা অবস্থায় পড়ে রয়েছে। এরপর ভেরিফিকেশনের প্রসেসটা কিন্তু আমার মনে হয় কমপ্লিট হয়নি। কারণ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে একটা নোটিফিকেশন আপনাদের কাছে আসতো এবং আপনারা আপনাদের আধার নাম্বার ও মোবাইল নাম্বার দিয়ে আপনারা অনলাইনে চেক করতে পারতেন যে সাবমিটেড অ্যাকসেপ্টেড, সরি অ্যাকসেপ্টেড বা অ্যাপ্রুভ দেখাতো। বাট এখানে শুধু দেখাচ্ছে কি সাবমিটেড, তার মানে কি অ্যাপ্রুভ দেখাচ্ছে না, সাবমিটেড মানে যা সাবমিট করা হয়েছে, এরপরে ভেরিফিকেশন হবে, সেটা পাস দিবে, জেলা স্তরে ভেরিফিকেশন হবে, রাজ্য স্তরে ভেরিফিকেশন হবে, অনেকগুলো স্টেপ কিন্তু বাকি থাকছে। অর্থাৎ নতুন পাঁচ লক্ষ যে লক্ষ্মীর ভান্ডার আবেদন, আপনারা চুপচাপ বাড়িতে বসে থাকুন, আপনাদের এখন টাকার পার মনে হচ্ছে কোনো সম্ভাবনা নেই। যদিও পান ডিসেম্বর, এই যে পঁচিশ সালের ডিসেম্বরের দিকে হতে পারে। কেন বলছি এই ডিসেম্বর মাসে? কারণ এখন তো ভোট নেই। ভোটের জন্য যেটা বলছিলাম যে রিজার্ভ রাখা হয়েছে, ঠিক দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন হবে, তার আগে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার পাঁচ লক্ষ, আরও এক লক্ষ বেড়ে যাবে এই কদিনের মধ্যে, ছ লক্ষ প্লাস নতুন লক্ষ্মীর ভান্ডারকে টাকা দেওয়া হবে। আর টাকা দেবেই আপনাদেরকে, টাকা দেবেই। আপনারা সংখ্যাটা শুনে ভাবছেন যে পাঁচ লক্ষ মানুষকে যদি লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় হাজার টাকা করে, কত কোটি টাকা বুঝতে পারছেন? মনে হচ্ছে আর সরকার দিতে পারবে না, দেবে, ভোট আসলেই দেবে। কারণ গতবার ইলেকশনে, লোকসভা নির্বাচনে আপনারা দেখেছিলেন যে এই লক্ষ্মী ভান্ডার টাকা কত ছিল? পাঁচশো টাকা, এক লাফে ডবল করে দেওয়া হলো, আর হাজারটা বারোশো করে দেওয়া হলো। তার ফলে কি হয়েছিল, লোকসভাইতে তৃণমূল সরকারের একটা বিরাট বড় ভোট বাক্সে রেজাল্ট হয়েছিল। তো এইবারে অন্যথা হবে না। তার উপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার। তো তিনি তার স্বপ্ন কখনোই ভাঙতে দেবেন না। তিনি যতদিন ক্ষমতায় আছেন, যতদিন এই দল আছে, যতদিন এই সরকার আছে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন আপনাদের লক্ষ্মী ভান্ডার যারা পাচ্ছেন তারা পাবেন কন্টিনিউ, এবং এই নতুনদের টাকাও কিন্তু দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে। তো যাই হোক, লক্ষ্মী ভান্ডারের এই ছোট্ট আপডেটটাই পেয়েছিলাম, আপনাদেরকে তাই দিলাম। কারণ অনেকেই আমাকে কমেন্ট করেছে দেখলাম আগের ভিডিওতে যে দাদা নতুনদের লক্ষ্মীর ভান্ডার কবে দেওয়া হবে এই নিয়ে আমরা টেনশনে আছি। আশা করি টেনশন আপনাদের কেটে গেছে। চুপচাপ আপনারা বাড়িতে ডিসেম্বর মাস পর্যন্ত বসে থাকুন, তারপর অ্যানাউন্সমেন্ট হলে, ঘোষণা হলে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করবো। তার জন্য আমাদের এই ছোটো ছোটো চ্যানেলগুলোকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলি, নেক্সট ভিডিও আনছি বার্ধক্য ভাতার উপরে স্পেশাল ভিডিও, অবশ্যই কিন্তু দেখবেন ভিডিওটা।